আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই যে এখানে আমি আজকে আচার বানাইছি, তো আচারটাকে রোদে দিছি, আর রোদে দিলে তো আচারটা এমনিতেই সুন্দর হয়। এই যে আচারটার কালার কিন্তু অনেক সুন্দর আসছে। এই তো রোদে দিয়েছি আমার আচারটা, দেখেন আমার আচারটার কত সুন্দর কালার হয়েছে। এটাকে আমি এখন বয়াম ভরে রেখে দিব। আমার আচারটার কালার কেমন হয়েছে সবাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। এই বড়ইয়ের কালারটা একটু হালকা লাল কম, যার কারণে আচারটাও খুব একটা গাঢ় কালার হয়নি। আমি আরও এরকম আচার বানাবো, সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
রাতের বেলা আমি এখন এই যে আচারটাকে বানাচ্ছি, আর অনেক টাইম নিয়ে আজকে বানানো লাগছে, কারণ যত টাইম নিয়ে আচার বানানো যায় তত সুন্দর হয়।
এখানে আমার 4 কেজির মতো বড়ই ছিল, সেগুলা দিয়ে আজকে আমি আচার করতেছি। আর এই আচারগুলো যে কি পরিমাণ মজা হয়, আমার হাতের আচার আসলে অনেক মজা। টক মিষ্টি ঝাল ঝাল করে আমি আচারটা বানাবো। এটা এখনও হয়নি, আরও 20 মিনিটের মতো ভাজি করা লাগবে, তাহলে এটার পারফেক্ট যে কালারটা আমি চাচ্ছি সেই কালারটা আসবে।
তো আজকে আমি এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।